কিছু হজম করে রাখছি, মানে মুই মুখস্থ ব্যাপার কিছু বলতে পারি।
আচ্ছা শোনো, তোমাকে বুঝিয়ে দিচ্ছি। তুমি বাসা থেকে নিচে নামবে, গেট দিয়ে বের হয়ে গলির সামনে একদম সোজা চলে যাবে। যাওয়ার পর মোড়টার মধ্যে একটা মুদির দোকান আছে, ওখান থেকে মনে করে সব কিছু নিয়ে আসবে, ঠিক আছে? আমি তোমাকে টাকা দিচ্ছি, দাঁড়াও।
হয় নিয়ে আসো। আমনে কি দাও না?
কেন বুঝো না? আমি তো আমার মা হই।
ও আমনে মা হন, আপনারা দেখলে দিয়ে এককালে জুয়ান দেখায়, মনে হয় আপনারা দুনি আপন বইন।
কথা কম।
হয় নো টক, বুঝবে বুঝবে।
আচ্ছা শোনো, টাকা নাও। অবশ্যই মনে করে ওয়াশিং পাউডার নিয়ে আসবা।
যে
ওয়াশিং পাউডার।
পাউডার, হয় আনতেছে powder. Excuse me, have you any talcum powder or detergent powder? কি ওরম ঘুরাই ঘুরাইয়া চাইছে কি দেখেন? আপনি গো দোকানে ট্যালকম পাউডার আছে যেটা গায়ে দেয়?
আছে।
আর যেটা কাপড় দোয় যে ডিটারজেন্ট পাউডার হয়ে আছে?
আছে।
থাকলে একটু একটু করে দেন।
আসছো?
আফা, ওই আপনি যা যা আনতে বলছেন সব লই আসছি। এই কদু আনছি, গরু মাংস আনছি, আলু আনছি, এই পেঁয়াজ আনছি, রসুন আনছি, ব্যবহার কিছু লই আসছি।
ভেরি গুড, সব কিছু এখন রেখে দাও।
ওই আপনি যেটা আনতে বলছেন সেটাও আনছি, এই যে পাউডার।
তোমার কি মাথা ঠিক আছে? আমি তোমাকে বলছি ওয়াশিং পাউডারের কথা, তুমি নিয়ে আসছো ট্যালকম পাউডার, এটা তো মানুষ গায়ে দেয়।
তো কাপড়েও কি আপনারা এই শহরের মানুষে পাউডার দেন?
এই তুমি এত স্টুপিড কেন বলো তো? গায়ে দেওয়ার আর কাপড়ে দেওয়ার সাবানের মধ্যে তুমি পার্থক্য বুঝো না?
আফা, ওই আপনার কইছি না যে মোর বাপে কলেরায় মরে যাওয়ার পর মুই ক্লাস 2 পর্যন্ত পড়ছি, এবার পড়ালা সেই নাই। এই দুঃখের কাহিনীটা তো কমপ্লিট করতে হইবে। এবার ওই গ্রামে রহমত ভাই আছে না, হ্যাঁ কইছি রহমত ভাই মনে একটু লেখাপড়াটা শিখান, তো শিখাইতে পারে নাই পুরোটা। এবারে তো ওই গানটা খালি আমি গাই,
কোন গানটা?
আবার একটু তালটা উড়ান লাগবে, উড়াম। রহমত ভাই আমি নাম দস্তখত শিখতে চাই, কেউ যেন কোনোদিন বলতে না পারে আপনার ছাত্রের বিদ্যা নাই। রহমত ভাই।
চুপ!
হ্যালো ভাইয়া, তুই কোথায়? তোমার কি মাথা ঠিক আছে? আমি তোমাকে বলছি ওয়াশিং পাউডারের কথা, তুমি নিয়ে আসছো ট্যালকম পাউডার, এটা তো মানুষ গায়ে দেয়।
তো কাপড়েও কি আপনারা এই শহরের মানুষের পাউডার দেন?
এই তুমি এত স্টুপিড কেন বলো তো? গায়ে দেওয়ার আর কাপড়ে দেওয়ার সাবানের মধ্যে তুমি পার্থক্য বুঝো না?
বাবা ওই আপনার কইছি না যে মোর বাপে কলেরায় মরে যাওয়ার পর মুই ক্লাস 2 পর্যন্ত পড়ছি, এবার পড়ালা সেই নাই, এই দুঃখের কাহিনীটা তো কমপ্লিট কর। Excuse me, have you any talcum powder or detergent powder? কি ওরম ঘুরাই ঘুরাইয়া চাইছে কি দেখেন? আপনি গো দোকানে ট্যালকম পাউডার আছে যেটা গায়ে দেয়?
আচ্ছা।
আর যেটা কাপড় দোয় যে ডিটারজেন্ট পাউডার, কিছু হজম করে রাখছি, মানে মুই মুখস্থ ব্যাপার কিছু বলতে পারি।
আচ্ছা শোনো, তোমাকে বুঝিয়ে দিচ্ছি। তুমি বাসা থেকে নিচে নামবে, গেট দিয়ে বের হয়ে গলির সামনে একদম সোজা চলে যাবে। যাওয়ার পর মোড়টার মধ্যে একটা মুদির দোকান আছে, ওখান থেকে মনে করে সবকিছু নিয়ে আসবে, ঠিক আছে? আমি তোমাকে টাকা দিচ্ছি, দাঁড়াও।
হয় নিয়ে আসো। আপনি কি দাও না?
কেন বুঝো না? আমি তো আমার মা হই।
ও আপনি ভাইয়া আছে?
আচ্ছা।
থাকলে একটু একটু করে দেন।
আসছো?
আপা ওই আপনি যা যা আনতে বলছেন সব লই আসছি। এই কদু আনছি, গরু মাংস আনছি, আলু আনছি, এই পেঁয়াজ আনছি, রসুন আনছি, ব্যবহার কিছু লই আসছি।
ভেরি গুড, সব কিছু এখন রেখে দাও।
ওই আপনি যেটা আনতে বলছেন এটাও আনছি, এই যে পাউডার। মা হন আপনারা দেখলে দিয়ে এককালে জুয়ান দেখায়, মনে হয় আপনারা দুনিয়া আপন বইন।
কথা কম।
হয় নো টক, বুঝবে বুঝবে
আচ্ছা শোনো, টাকা নাও। অবশ্যই মনে করে ওয়াশিং পাউডার নিয়ে আসবা।
যে
ওয়াশিং পাউডার।
পাউডার হয় আনতেছে পাউডার।